সব থেকে আপনারা যেটা পছন্দ করেন সেটা হলো লিভাইস। এগুলো আমরা দেখাতে ভুলে গেছি, সরি। সো এটা আপনারা দেখতে পারেন টমি হিলফিগার, এটাও পেয়ে যাবেন আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে। যারা অথেন্টিক প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট পরতে পছন্দ করেন, ভালোবাসেন, তাদের এটাও টমি হিলফিগার। এটা আপনি আমাদের কাছ থেকে এরকম সোয়েটার অসংখ্য আছে, আপনি পেয়ে যাবেন 20% ডিসকাউন্টে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো অথেন্টিক এক্সপোর্টের প্রিমিয়াম সেগমেন্টের কিছু প্যান্ট দেখাবো, কিছু শার্ট দেখাবো, কিছু জগার দেখাবো, কার্গো দেখাবো, কিছু ট্রাউজার দেখাবো। শুধুমাত্র প্রিমিয়াম কালেকশন, যেগুলো ইউরোপ আমেরিকাতে শিপমেন্ট হয়, শিপমেন্টের কিউসি কালেকশন। তো শুরুতেই দেখে দেই যেটা, এটা হলো একটা সোয়েটার, যেটা হলো ব্র্যান্ডটা হলো আপনার ইতালিয়ান, হ্যাঁ, পিজা ইতালিয়া, পিজা ইতালিয়া, এবং এইটাও পেয়ে যাবেন 20% ডিসকাউন্টে। আচ্ছা, এগুলো আপনার অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। আচ্ছা, আমি দেখে দিই কিছু প্রোডাক্ট আছে, দেখেন এটাও সোয়েটারের মতন টি শার্ট কিন্তু, হ্যাঁ, এগুলো খুব প্রিমিয়াম, এগুলো আসলে সচরাচর কোথাও পাওয়া যায় না এইটা। আচ্ছা, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর অনেক আপনার হলো সোয়েটার আছে, এই পাশে সোয়েটার অনেক কালেকশন আছে, এখানে আপনার সোয়েটারের অনেক কালেকশন আছে, এগুলো আপনি দেখে দেখে নিতে পারবেন। আচ্ছা, আমরা এখন আজকে দেখাবো যে প্রোডাক্টগুলো, সেগুলো হলো টমির আপনার একদম 100% অরিজিনাল আপনার টমির আপনার ডেনিম প্যান্ট, যেটা আপনি অনেক চেয়েছিলেন, একটু দেখে দাও। এই যে টমি হিলফিগার, একদম টমি হিলফিগার দেখে দাও। এখানে সব কিছু কেয়ার লেভেল থেকে আরম্ভ করে সব কিছু আপনি অল ওভার বারকোড থেকে আরম্ভ করে সব কিছু পেয়ে যাবেন। তো এগুলো আপনি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, 100% অরিজিনাল প্রিমিয়াম কালেকশন। এই আমরা একটা প্যান্ট দেখে দিই আপনাকে, ওয়াশ থাকবে অনেকগুলো, হ্যাঁ। এটা হবে সিকে, এটা হবে সিকে, এটা ক্যালভিন ক্লিনের, এটা পেয়ে যাবেন। সো এটা আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। এই একটা সিকে আছে, এটাও পেয়ে যাবেন। আচ্ছা, এই একটা আছে সিকের এই ওয়াশটা। আচ্ছা, এই একটা আছে আপনার, এটাও হবে আপনার টমি হিলফিগার, এটাও টমি হিলফিগার, এটাও পেয়ে যাবেন আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে। যারা অথেন্টিক প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট পরতে পছন্দ করেন, ভালোবাসেন, তাদের এটাও টমি হিলফিগার, এটাও টমি হিলফিগার। যারা টমির প্যান্ট চেয়েছিলেন অনেকদিন ধরে, আমরা আপনাদের জন্য চেষ্টা করেছি আপনাদের সাধ্য মতন কিছু কালেকশন নিয়ে আসার জন্য। এটা ক্যালভিন ক্লিন সিকের এই একটা ওয়াশ আছে, এটাও দেখতে পারেন, খুবই সুন্দর সুন্দর ওয়াশ। সো অথেন্টিক প্রোডাক্ট যারা পছন্দ করে থাকেন, ভালোবেসে থাকেন, আমি বলবো যে তারা অবশ্যই আমাদের Gallerian শোরুমে আসবেন। এটাও সিকের আপনার জেড ব্ল্যাক, এটা সিকের জেড ব্ল্যাকটা, এটাও দেখাচ্ছি, এটাও পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটা আপনার ফেব্রিক্সটা একটু হার্ড, কিন্তু আপনার এটা হলো জেড ব্ল্যাক, ওয়াশ করার পরে এটা সফট হয়ে যাবে। আমরা সব কিছু দেখে দিচ্ছি, ইচ অ্যান্ড এভরিথিং।
ভিতরটাও দেখে দিব ইনশাল্লাহ। এখানে কেয়ার লেভেল সব কিছুই আছে আলহামদুলিল্লাহ, এখানে আছে। সো শুধুমাত্র প্রিমিয়াম যারা ভালো ব্র্যান্ডের ভালো মানের প্রোডাক্ট চান তারাই শুধু আল্লাহর রহমতে আসবেন আমাদের কাছ থেকে। এই যে এইটা সাইজ হবে শুধুমাত্র এখন 36, 38, 36, 38, 40 পর্যন্ত এটার সাইজ হবে। ছোটগুলো সব শেষ, ছোট সব শেষ হয়ে গেছে। একটা এটা আপনার হলো 38, 40, 42, 38, 40, 42 যাদের তারাই শুধু এটা অর্ডার করতে পারবেন, বাকি ছোটগুলো শেষ হয়ে গেছে। আচ্ছা, এটা দেখে দিব, এটা আপনি 32 সাইজ থেকে 38 সাইজ পর্যন্ত পাবেন।
38,
32 থেকে 38 সাইজ শুধু এটা পেয়ে যাবেন, 32 থেকে 38 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। আচ্ছা, এটাও আপনি সেম একই রকম,
34 থেকে 40
এটা হলো 34 সাইজ থেকে 40 সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো।
সেমিনারও।
এটা হলো সেমিনারও, হ্যাঁ এটা দিয়ে দিতে পারবো। এখন আমি একটা জিনিস দেখি, খুবই সুন্দর, অল্প কিছু শর্টস আসছে, এগুলো আপনারা নিয়ে নেবেন। ফেব্রিক্সটা এত সুন্দর, হয়তো 4-5 জনকে দেওয়া পসিবল হবে, এর বেশি দেওয়া পসিবল না। 4-5 জন শুধুমাত্র কিউসি কালেকশনটা আমরা দিয়ে থাকি। আচ্ছা, আমরা কিছু ট্রাউজার দেখে দিব। খুবই যারা একটু বাসার ভিতরে লুঙ্গির বদলে ট্রাউজার পরতে পছন্দ করেন, এগুলো খুব রিজনেবল প্রাইসে আমাদের থেকে পাবেন। আচ্ছা, এখানে কিছু আমরা ট্রাউজার নিয়ে আসছি আপনাদের জন্য, অনেক সুন্দর সুন্দর ট্রাউজার। আমরা একটা একটা করে খুলে দেখাবো। এবং এই যে একটা, এগুলো পেয়ে যাবেন এস থেকে এক্সেল পর্যন্ত পেয়ে যাবেন, এস থেকে এক্সেল। প্রাইস পড়বে এগুলোর 650 টাকা করে, মাত্র 650 করে এগুলো পেয়ে যাবেন। এই যে এটা, এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টেরটা, হ্যাঁ, এগুলো কিন্তু আপনি ভাববেন না যে লোকাল প্রোডাক্ট। আমাদের শোরুমে কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট সেল করে থাকে না, শুধুমাত্র অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আমরা এটার পরে গ্যাবার্ডিং প্যান্ট দেখাবো, শার্ট দেখাবো, তো অনেক কিছু থাকবে, আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ। এই একটা প্রোডাক্ট আছে, এগুলো আছে খুবই সুন্দর সুন্দর ট্রাউজার, এগুলো আপনি খুবই সুন্দরভাবে এগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো খুবই আরামদায়ক, খুবই ফ্যান্সি প্রোডাক্ট, খুবই আরামদায়ক এগুলো। এই একটা প্রোডাক্ট আছে। তো আলহামদুলিল্লাহ এখন আমরা টুইলের সেকশনে চলে যাই, একটু কাছে থেকে আসো। টুইলের কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। এখন আমরা যে প্রোডাক্টগুলো আমাদের প্রতিদিন আসে আমরা চেষ্টা করি যে আপনাদেরকে আপডেটটা দিয়ে দেওয়ার জন্য। এটা হলো স্পিডের একটা প্যান্ট, খুবই সুন্দর একটা ওয়াশটা আমার মনে খুবই বেশি ভালো লাগবে এটা, আপনারা এটা নিয়ে নিতে পারেন আমাদের শোরুম থেকে। এটাও স্পিডের, এটা হলো ব্লু কালার, এটাও দেখতে পারেন খুবই সুন্দর। আচ্ছা, একটু কাছে থেকে আসো, এটা কোন ব্র্যান্ড? অনেকে বলেন যে টুইল নাকি আপনার কালার উঠে যায়, আমি বলবো যে এগুলো আমাদের গ্যারান্টি থাকে, এগুলোতে কোনো প্রকার কালার টালার উঠবে না। আচ্ছা, এটা হলো যে এরকম, এটাও এরকম থাকবে, খুবই সুন্দর সুন্দর। এটা হবে আপনার এই যে এই একটা প্রোডাক্ট আছে যেটা আপনি 2 বছরও কিছু হবে বলে মনে হয় না, খুবই অসাধারণ ফেব্রিক্স এবং অসাধারণ আপনি ফিল করতে পারবেন এই প্রোডাক্টটা পরে। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো পরে আপনারা ভালো একটা আপনি আমার মনে রিভিউ দিবেন। তো অনেক সুন্দর। এটা হলো আপনার বানানা রিপাবলিকের প্যান্ট, একদম সুপার ইনটেক প্যান্ট, একদম শুধু আমরা কিন্তু বারবার বলে থাকি, আমরা কিন্তু কোনো প্রকার লটের প্রোডাক্ট এক্সপোর্টের রাখি না, শুধুমাত্র কিউসি কালেকশনটা রাখি। এটা DKNY, হ্যাঁ DKNY, এই প্যান্টটাও অনেক সুন্দর একটা প্যান্ট, এটাও দেখতে পারেন আমাদের কাছ থেকে। এটা ডেনিম টুইল বলে, এটা ডেনিম হিসাবেও ব্যবহার করতে পারবেন, টুইল হিসাবেও ব্যবহার করতে পারবেন। খুব সফট এবং অনেক সুন্দর, আরামদায়ক। আচ্ছা, এই একটা প্যান্ট, এটা আমরা মনে হয় আপনাদেরকে দেখিয়েছিলাম। এই একটা, এটা হলো স্পিডের একটা প্যান্ট, এটাও নিতে পারেন আমাদের শোরুম থেকে। এটা হলো সানউইলের প্যান্ট, এটা অনেক আগে এসছে, এরপরে আর আসেনি। এটাও দেখতে পারেন আপনারা, এখানে হয়তো 1-2 পিস থাকতে পারে, আমরা আপনাদেরকে দিতে পারবো। এটা 1-2 পিস সম্ভবত আছে, এটাও দিতে পারবো। স্পিডের এই কালারটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর একটা কালার। এটার প্রাইস পড়বে 1200 টাকা। হ্যাঁ, স্পিডের এই প্যান্টটার প্রাইস পড়বে 1200 টাকা, মাত্র 1200 টাকা। তো এটা দেখতে পারেন, এই একটা প্যান্ট, এটার কালারটাও খুবই সুন্দর, এটাও একটু দেখেন। আচ্ছা, এক একটা প্যান্টের এক এক রকম প্রাইস থাকবে, সেটা হলো শুধুমাত্র ব্র্যান্ড অনুসারে প্রোডাক্টের প্রাইসটা আপনার বাড়বে এবং কমবে, যেটা যে ব্র্যান্ডের যেরকম প্রাইস। এটা আবার 1250 টাকার ভিতরে। সো এটা হলো মেম্বার্স মার্কের, এটা খুবই সুন্দর। এটা হলো রেগুলার ফিট, যারা একটু আপনার হলো নিচে দিয়ে একটু ঢোলা চান তাদের জন্য মূলত এটা 100% অথেন্টিক এবং প্রিমিয়াম কালেকশন। কোনো প্রকার একটা প্রোডাক্টের সামান্য চুল পরিমাণ প্রবলেম পাবেন না ইনশাল্লাহ, কারণ আমরা অনেক বেছে বেছে আপনাদের জন্য প্রোডাক্টগুলো কালেক্ট করা হয়। এই একটা প্রোডাক্ট আছে, এটাও দেখতে পারেন। এই কালারটা অনেকে পছন্দ করে থাকেন, খুবই সুন্দর একটা কালার, এই কালারটাও পছন্দ করে থাকেন। আচ্ছা, এইটা হলো ক্রিম কালার, এই ক্রিম কালার যারা পছন্দ করেন তাদের জন্য মূলত এটা। আচ্ছা, এই কালারটা খুবই নাইস একটা কালার, নাইস একটা, এবং ফেব্রিক্সটা যদি বলি সব থেকে বেশি সুন্দর এবং ভালো একটা আউন্সের ফেব্রিক্স। তো এই একটা কালার আছে, এই কালারটা যারা পছন্দ করেন তারা এটাও নিতে পারেন। এটাও খুব সুন্দর একটা ফেব্রিক্সটা যদি বলি অনেক সুন্দর, ট্রাস্ট মি, আমাদের উপর বিশ্বাস রাখতে পারেন। জিমোর অসাধারণ একটা ফেব্রিক্সের এই টুইল পেনটা, তো এইটাও নিতে পারেন। এই একটা আছে, এটাও স্পিডের খুব সুন্দর একটা, সরি এটা হলো নেক্সটের মনে হয় না, সরি এটা হলো এই যে আপনার টিপিটির এটা নিতে পারেন।
স্পিড না,
এটা হলো মোম পলিশের ভিতরে খুব ভালো একটা প্যাটার্ন, খুবই সুন্দর লাগবে। এটাও আপনার রেগুলার ফিট যারা, তারা শুধু এটা নিতে পারেন। আচ্ছা, এটা হবে এই যে এটাও একটা সুন্দর একটা বিস্কিট কালার, এই কালারটাও দেখতে পারেন। আচ্ছা, এই একটা জাম কালার, এটাও দেখতে পারেন আপনারা স্পিডের।
মেরুন কালার, মেরুন কালার
হ্যাঁ, আচ্ছা মেরুন কালার টাইপের, এটা মেরুন কালার, এটা মেরুন কালারের, এটাও দেখতে পারেন। এখন আমরা আপনাদেরকে দেখাবো একটু কাছে, ও আসো, সব থেকে যে পছন্দের জিনিস সব থেকে আপনারা যেটা পছন্দ করেন সেটা হলো লিভাইস। এগুলো আমরা দেখাতে ভুলে গেছি, সরি। সো এটা আপনারা দেখতে পারেন, এখানে আমাদের আল্লাহর রহমতে আপনাদের জন্য বেশ কিছু কিউসি কালেকশন আছে। একটু কাছে থেকে দেখাই দাও। এগুলো সব আমরা সাইজ টু সাইজ আপনাদের জন্য আলাদা করে রেখেছি আলহামদুলিল্লাহ। এগুলো সব পেয়ে যাবেন। আমি একটু খুলে দেখাই প্রোডাক্টটা। হ্যাঁ, এগুলো সব 511। হ্যাঁ, 511 একদম সুপার ইনটেক প্রোডাক্ট থাকবে। এই যে কালারটা হবে দেখেন, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর, যেটা আপনারা সব থেকে বেশি পছন্দ করে থাকেন সেই কালারটাই আমরা আপনাদের জন্য নিয়ে আসি। লিভাইজের খুবই সুন্দর একটা প্যান্ট, খুবই সুন্দর এবং স্লিম ফিট প্যাটার্নের। এই ছিল। এখানে বক্সার আসে, যারা বক্সার চান বক্সার আসে। এখন আমরা কি দেখাবো আপনাদের জন্য, শার্ট আসে, অনেক সুন্দর সুন্দর শার্ট আসে। একটু এদিকে আসো, দেখো ভাই কি কি শার্ট আসে। এটি হলো আপনার জ্যাক এন্ড জোন্সের শার্ট। দেখেন জ্যাক এন্ড জোন্সের শার্টগুলো মাথা নষ্ট করার মতন আপনি শার্ট। এগুলো আপনার আউটলুক এত সুন্দর সুন্দর শার্ট আসছে। এই যে দেখেন শার্টের অভাব নেই, কত শার্ট দেখাবো। দেখেন আমি আসলে যদিও বলি অনেক শার্ট আসছে, এগুলো আসলে এটা টোটালটাই আপনার শার্ট আসছে। এখানে অনেক কালার আসে, ভেরিয়েশন। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এখানে আমি আপনার কার্গো প্যান্ট দেখাই। আপনারা কার্গো প্যান্ট চেয়েছিলেন, এই কার্গো প্যান্টটা দেখতে পারেন। এটা হলো পেপে জিন্সের একটা কার্গো প্যান্ট ব্ল্যাকের ভিতরে। আর এই একটা প্যান্ট দেখাতে পারেন, এটা হলো এই যে এইটাই দেখেন, খুবই সুন্দর একটা নাইস একটা কালার। এখানে আপনার এই যে আপনার নিচে আপনার কপ করা আছে, সাইডে একটা পকেট এগুলো আছে। এটা প্রাইস পড়বে 1350 টাকা। হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা ঠিক এরকম হবে, কালার হবে দুইটা, কালার দুইটা হবে। হ্যাঁ, এই যে এই কালার, এগুলো আপনার 34 থেকে 36 38 পর্যন্ত পরতে পারবেন। 34 থেকে 36 38, 32 হবে না, 32 সাইজ নাই, 34 36 38 এই তিনটা সাইজে দিতে পারবো। আচ্ছা, এখন আমরা পেপে জিন্সের সুপার অরিজিনাল আপনার হলো কার্গো প্যান্ট দেখাবো। একটু কাছে থেকে দেখাও তো ভাই। এই যে দেখো, এই যে পেপে জিন্সের খুব সুন্দর সাইড পকেট করা আছে, খুব সুন্দর। এবং পিছনের ব্যাক সাইডটা দেখাই, সুন্দর একটা, এখানে একটা পকেট, এখানে একটা পকেট। এটার কালার হবে আল্লাহর রহমতে অনেকগুলোই কালার হবে। এই একটা কালার আসছে, এই একটা কালার, এই কালারটা যদিও কম আছে, এই কালারটা আছে আল্লাহর রহমতে, এই কালারটাও দেখতে পারেন। এই কালারটা আমরা এই কালারটা দিতে পারবো, এই একটা কালার আছে, এটাও দিতে পারবো ইনশাল্লাহ আপনাদেরকে। এবং এই একটা কালার আছে, এই কালারটাও দিতে পারবো। এই কার্গোগুলো আমাদের শোরুম থেকে পাবেন ইনশাল্লাহ। এখানে আরো কালার এগুলো আসছে, এই সেম জিনিসটি আসছে এখানে। আচ্ছা, যারা ব্যাগি প্যান্ট চান তাদেরকে বলবো যে এটা, এই যে যারা 34, হ্যাঁ 34 সাইজে শুধু দিতে পারবো, 34, 34 36 অ্যাভেলেবেল আছে এগুলো।
আচ্ছা, আরেকটা জিনিস হলো যেটা দেখাই আপনাকে, সেটা হলো দেখেন আমাদের এখানে আপনারা অনেক রকমের শার্ট চান, যারা একটু ফর্মাল ক্যাজুয়াল টাইপের শার্ট চান তারা আমাদের শোরুমতে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা শার্ট নিতে পারবেন, প্যান্ট নিতে পারবেন, পোলো শার্ট নিতে পারবেন। আমার মতন অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন আছে, আপনারা দেখে দেখে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা যদি দেখাই আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না, এত পরিমাণ সুন্দর সুন্দর কালেকশন থাকে। আর কিছু পোলো দেখাই আমরা, খুব এই দেখেন, এগুলো শুধুমাত্র আমাদের শোরুমেই পসিবল। এই যে দেখেন, একটু এদিকে আসো কাছে থেকে, এটা দেখাও, এটা কি জিনিস। এগুলো কিন্তু কোথায় থাকবেন, এগুলো আপনার এটা আপনার দেখা যাচ্ছে যে 50, 52, 54 পর্যন্ত আমাদের আছে, এগুলো আছে। এই যে এই প্যাটার্নের দেখাও, এগুলো আপনার ইন্টারলক ফেব্রিক্সের, এগুলো খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আসে, এগুলো আসে খুব সুন্দর সুন্দর। আচ্ছা, এই একটা প্রোডাক্ট আছে খুব সুন্দর, হ্যাঁ, এরকম অনেক সুন্দর সুন্দর।
স্মল সলিড কালার আছে, ব্ল্যাক, নেভি।
এখানে টমি হিলফিগার হিউজ। এই যে দেখে আমি আরো কিছু দেখাই, এই দেখেন, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর পোলোর কালেকশন আছে। এগুলো যদি আমরা একটু আপনাদেরকে দেখাই তাহলে হয়তো আপনারা দেখতে পাবেন।
স্মল সাইজটা
আমাদের সাথে আপনারা যোগাযোগ করে আপনাদের, এটা হলো টিম্বারল্যান্ডের, হ্যাঁ, টিম্বারল্যান্ডের এই একটা প্রোডাক্ট। এটা হলো জ্যাক এন্ড জোন্সের, এটা হলো জ্যাক এন্ড জোন্সের হয়। এটা হলো দেখেন ইউএস পোলোর, হ্যাঁ, এটা পেয়ে যাবেন মাত্র অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, খুবই সুন্দর। সো এইটা হবে আপনার সেলিও, হ্যাঁ, সেলিও ব্র্যান্ডের যারা একটু পিন টাইপের প্রোডাক্ট পছন্দ করেন এটা তারা নিতে পারেন। তারপর এটা হলো ব্ল্যাকের ভিতরে আসছে, হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে ইউএস পোলো, এটা দেখতে পারেন। এই একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, হ্যাঁ, নাইস একটা লুক দেবে আপনাকে প্রিন্টের। সো এরকম সুন্দর সুন্দর আপনার এই একটা আছে সেলিওর, একটা আছে অ্যাসোলিভারের, হ্যাঁ, অ্যাসোলিভারের এই একটা প্রোডাক্ট আছে। আর এক্সপ্রেসের, এটাও মিস করবেন না, এটা খুব সুন্দর, নাইস লুক। আচ্ছা, এই প্রোডাক্টগুলো শুধুমাত্র 40-এর, এগুলো হলো শুধুমাত্র 40 সাইজের আপনার, আমরা 40 বডির আপনার হলো পোলো দেখালাম। এখানে আমাদের 44 আছে, 42 আছে, 44 আছে, 46 আছে, 48 আছে, 50 আছে, 52 আছে, 54 আছে।
সাইজ কত? দুই সাইজ।
54 পেজের আপনার এখানে এটার ভিতরেও আছে হিউজ পরিমাণ অনেক সুন্দর সুন্দর আপনার প্রোডাক্ট আছে এই সেটটাতে। এখানে শার্টের কালেকশন আছে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই কি কি পরিমাণ শার্টের আপনার কালেকশনগুলো আল্লাহর রহমতে পাওয়া যায়। একটু এদিকে আসেন, দেখেন সিলেক্টেড হোমের দেখেন তো কত সুন্দর শার্টগুলো। এগুলা কিন্তু প্রতিদিন কম বেশি না কিছু না কিছু আসতে থাকে এগুলো, হ্যাঁ, খুব সুন্দর। দেখেন নাইস নাইস কালারগুলো আসছে, নাইস নাইস কালার। এই যে এই একটা দেখেন খুব সুন্দর, এগুলোর লুক এবং খুবই একটা স্মার্ট একটা লুক দেবে, খুবই সুন্দর একটা স্মার্ট লুক দেবে, দেখেন খুবই সুন্দর। সো এই এখানে এই একটা কালার আছে দেখেন, এটা হলো জ্যাক অ্যান্ড জোন্সের, এগুলো জ্যাক অ্যান্ড জোন্সের এই একটা কালার। এগুলো জাস্ট আমরা দেখালাম হলো আপনার, এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর আছে নাইস। এই দেখেন এটা হলো নেক্সটের, হ্যাঁ নেক্সটের তাদের ব্র্যান্ডিংটা আছে। সো এরকম অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকে। এই যে আচ্ছা এই একটা কালার আছে। আর একটা শার্ট দেখে দিই, এটা যারা একটু বিচে ঘুরতে যান তাদের জন্য মূলত এটা, তারা এই শার্টটা নিতে পারেন। এটা এগুলো 40 দেখাচ্ছে, আসলে 40 সাইজের এগুলো দেখাচ্ছি দেখেন, এগুলো 40 সাইজ, হ্যাঁ এস সাইজ যেগুলো, তারা শুধুমাত্র এগুলো অর্ডার করতে পারেন। এছাড়াও যাদের বড় বড় শার্ট লাগবে, এগুলো 40, সব 40 এস সাইজ, হ্যাঁ এস সাইজ, এগুলো সব হলো এস সাইজের দেখাচ্ছি আমরা। এর কারণ হলো দেখেন 40 সাইজের, এখানে 42 সাইজের এখানে আছে, এখানে 44, এখানে 46, এখানে 48, 50, 52, হ্যাঁ এরকম অনেক প্রোডাক্ট আছে।
কলার সাইজ 15 আছে।
এই নামানো যেগুলো, এগুলো স্মল সাইজ আর 15 কলার।
এই পাশ থেকে আবার টুইলের হিউজ কালেকশন, নাই একটু দেখাবেন।
আমার সলিড লাগবে, navy black, navy black, white.
এখানে কিন্তু টুইলের huge collection, ডেনিমের huge collection. যারা অরিজিনাল এক্সপোর্ট পড়তে পছন্দ করেন, ভালোবেসে থাকেন, আমি বলবো যে
এটা প্রাইস কেমন হবে?
1050 আছে, 1200 আছে।
সব প্রোডাক্ট তো আসলে আমরা ভিডিওতে দেখাতে পারি না, কারণ যদি দেখাই সারাদিন লাগে, শার্ট শেষ করতে পারবো না, পোলো শেষ করতে পারবো না। আমরা জাস্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কাছে পৌঁছে দেই যে আমাদের কাছে কি কি প্রোডাক্ট থাকতে পারে বা কি কি প্রোডাক্ট আছে। সো আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের শোরুম থেকে আপনারা দেখে দেখে নেবেন। আরেকটা জিনিস যেটা, এখন তো আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন অকেশনে যান, এগুলো আপনি 20% ডিসকাউন্টে আমাদের কাছে অরিজিনাল এক্সপোর্টের ব্লেজারগুলো পেয়ে যাবেন। 2080 টাকা করে পড়বে, তাই তো? 2080 টাকা করে পড়বে আফটার 20% ডিসকাউন্টে। এগুলো কিন্তু আপনার 2600 টাকা সেল হয়েছে, এখন অফার প্রাইসে 2080 টাকা, 2080 টাকা পেয়ে যাবেন। এটা এই একটা কালার, দেন এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার 2080 টাকা পেয়ে যাবেন এগুলো মাত্র 2080 টাকা অফার প্রাইসে। সো আমাদের শোরুমের ঠিকানাটা খুবই ইজি, Uttara 10 নম্বর সেক্টর, Road number 12, House number 102। এটা 10 নম্বর সেক্টর IUBAT ভার্সিটির ঠিক অপোজিট আমাদের দোকানটা। আর আরেকটা জিনিস হলো, যারা মেট্রো রেল দিয়ে আসবেন, উত্তরা শেষ স্টেশন নামবেন, উত্তরা উত্তরে নেমে একটা অটো রিক্সাকে বলবেন 10 নম্বর সেক্টর ভার্সিটি যাব, আমাদের শোরুমের কাছে, Gallerian শোরুমের কাছে আপনাকে নামিয়ে দিবে। আর যারা বাসে আসতে চান উত্তরা আবদুল্লাপুর আসবেন, আবদুল্লাপুর থেকে 10 টাকা ভাড়া নেবে, বলবেন যে 10 নম্বর IUBAT ভার্সিটি যাব, আমাদের শোরুমের কাছে নিয়ে আসতে পারবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আবার আপনাদের কাছে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসবো। আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। কথা দিচ্ছি সবথেকে ভালো ভালো প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিব। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। Thank you.